আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে বাংলাদেশের স্বনামধন্য একটি কোম্পানি হেলথ কেয়ার লিমিটেডের একটি প্রোডাক্ট পোগো সিরাপের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ঔষধটি কি কি কাজ করে জানলে আপনারাও অবাক হবেন এবং ওষুধটি খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো কিছু শিখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ওষুধটি কড লিভার অয়েল মাল্টিভিটামিন সিরাপের নিম্নোক্ত বিষয়কে নির্দেশিত। বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি ও কাজ সঠিক নিয়ন্ত্রণ করে, ভিটামিনের অভাব পূরণ করে, অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধামন্দা, দুর্বলতা দূর করার পাশাপাশি পরবর্তী হারানো জীবনশক্তি পুনরায় ফিরিয়ে আনে এই সিরাপটি। এছাড়া এর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ ও স্নায়ুতন্ত্রের গঠনে সহায়তা করে। সর্দি, কাশি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়, মস্তিষ্ক গঠনে সহায়তা করে। ইহা প্রাপ্তবয়স্কদের হাড়ের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, COPD, cancer ইত্যাদি গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। ইহা গর্ভস্থ ও দুগ্ধপোষ্য শিশুর বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে। বুঝতে পারছেন ভিউয়ার্স, এটি শিশু থেকে বৃদ্ধ সকলের জন্য মাল্টিভিটামিন খুবই কার্যকরী একটি মাল্টিভিটামিন, আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। মাত্রা ও সেবন বিধি: 1 মাস হতে 12 মাস প্রতিদিন 2.5 মিলি বা হাফ চামচ, 1 বছর থেকে 4 বছর প্রতিদিন 5 মিলি বা 1 চামচ, 4 বছরের ঊর্ধ্বে প্রতিদিন 7.5 মিলি বা 1.5 চামচ এবং প্রাপ্তবয়স্ক প্রতিদিন 10 মিলি বা 2 চামচ। এই সিরাপ পানির সাথে অথবা দুধের সাথে মিশিয়ে পান করা যেতে পারে। তো ভিউয়ার্স, এই ওষুধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সাধারণত সুসহনীয়, খাওয়ার পরে খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। এই ওষুধে কিছু সতর্কতা আছে। দীর্ঘকাল ব্যবহারের ফলে ফ্যাটের দ্রবীভূত ভিটামিনগুলো হাইপার ভিটামিনটিস তৈরি করতে পারে। সুতরাং চিকিৎসকের পরামর্শ ব্যতীত অধিক মাত্রায় বা দীর্ঘকাল এই ওষুধটি ব্যবহার করা সঠিক নয়। একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সকল ঔষধ ব্যবহার করা উচিত। ভিউয়ার্স, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার চিকিৎসকের পরামর্শে সেব্য, অর্থাৎ এমনকি চিকিৎসকের পরামর্শ ব্যতীত গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে মায়েরা খেতে পারবেন না। এবং 2025 সালে 100 ml বোতলের দাম 100 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।